Hello hello hello, সবাই তাড়াতাড়ি লাইভটাকে জয়েন করো, অনেক আজকে গল্প করব। তো আজকে হঠাৎ করে অনেক দিন পর আজকে লাইভে, আমি অনেক আগে লাইভে হতাম, তো আজকে ইচ্ছে করলো তাই আজকে লাইভে লাইভে জয়েন হচ্ছি। তো যারা যারা লাইভটা দেখছো সবাই লাইভটা জয়েন করো। লাইভটা যারা যারা দেখছো ঝটপট লাইভটা সবার কাছে, ও লাইভটাতে সবাই তাড়াতাড়ি ঝটপট জয়েন হোক। আজকে অনেক পর লাইভে হঠাৎ জয়েন হলাম, অনেক মজা হবে। এখানে বসবো। হ্যালো হ্যালো, সবাই তাড়াতাড়ি লাইভটা জয়েন করো। এইদিকে বসবে কি ছায়া দেখা যাবে? হ্যাঁ, কোথায় যাবো বসি?
আজকে অনেকদিন পরে লাইভে, তো ঝটপট সবাই লাইভটা জয়েন করো, আজকে অনেক গল্প হবে। কেউ জয়েন না হলে তো লাইভে সবাই so elegant, so elegant, just looking like. সবাই লাইভে জয়েন হয়ে যাও প্লিজ, কেউ লাইভটা জয়েন করে না, ভালো লাগে না। ভাবলাম আজকে অনেকদিন পরে লাইভে সবার সাথে অনেক গল্প করব, কিন্তু লাইভ লাইভে কেউ জয়েন। যাদের যারা লাইভটা একটু দেখছো প্লিজ একটু কমেন্ট করো। আর পাঁচ ছ মিনিট থাকবো লাইভে, কেউ জয়েন না করলে বেরিয়ে যাবো।
একটু আগে একজন লাইভে যুক্ত হয়েছিল, আবার লাইভ থেকে বেরিয়ে গেছে, কোনো ব্যাপার না। রোদে বসলে কি মুখটা কেমন লাগাইতেছে। লাইভে কেউ জয়েন হবে না গাইজ, আর কম মিনিট থাকবো তারপর বেরিয়ে যাবো। তো এই লাইভটা পরে আমি একটু পরে লাইভ থেকে বেরোয় যাবো। তো একটু যারা লাইভে লাইভটা দেখবে আর কি পরে বেরোয় যাওয়ার পরে, তো একজন লাইভে যুক্ত হয়েছে, যুক্ত হয়ে আবার বেরোয় যায়, যুক্ত হয়ে আবার বেরোয় যায়। তো আমি এখন একটু পর আর দশ মিনিট লাইভে থেকে, এখন আট মিনিট হয়ে গেল, তো আমি দশ মিনিট থেকে লাইভ থেকে বেরোয় যাব। তো আমার লাইফটা যারা পরে দেখবে আমি লাইভ থেকে বেরোয় যাওয়ার পর, ঠিক আছে? যারা আমার সাথে গল্প করতে চাও, কথা বলতে চাও, আমি আমার কোনো ভিডিওতে কমেন্ট করো যে যে কথা বলতে চাই বা গল্প করতে চাই, যে কোনো ভিডিওতে কমেন্ট করো, আমি রিপ্লাই দিব। কখন আমি আবার লাইভে যুক্ত হব বলবো। সামথিং আমি আজকে লাইভে আবার যুক্ত হতে পারি, কেউ নেই। আগে যখন আমি লাইভ করতাম তখন তবুও আমার তিরিশ পঁয়ত্রিশ জন করে লাইভে যুক্ত, বাট এখন একজনও হয় না। তার কারণে আমি প্রায় এক বছর থেকে, না এক বছর না, মিনিমাম সাত আট মাস থেকে আমি লাইভ করি না। এর জন্য হয়তো সব কিছু সবাই না না আমি তো পারি না। প্লিজ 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 সবাই লাইভে যুক্ত হয়ে যাও তোমরা। ভাই সাহেব I'm a disco dancer. তো লাইভে না যুক্ত হলে আমি একটু দেখি এখানে কি কি এফেক্ট আছে। এটা কি ছিল? দেখা যাচ্ছে না। এটা কি? আমার কিসমত হয়তো অনেক খারাপ, তাই এরকম। এটা কি ডাবল চোখ দেখা যাবে? ও ভাই, এটা কি? এটা তো দেখলাম। এটা আমাকে এখন গাইস ডাবল ডাবল দেখা যাবে, দেখা ডাবল। আরে দেখো গাইস, আমি আমি জলে ডুব দিয়েছি। এই যে আমার আমার থোবড়াটা। आदत अपना छोड़ दे, कहना अपना मान ले। তো আজকে আমাদের এদিকে খুবই রোদ পড়েছে, because আমার ঠান্ডা লাগছে এখন, তবুও কেউ লাইভে যুক্ত হচ্ছে না। আমার মাথাটা গরম হয়ে যাচ্ছে, আর কিছু না। ও তো ঠিক আছে, বাই বাই গাইস। আজকে আমার মনটা ভালো নেই, তো লাইভটা আমি এখানে শেষ।